সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। স্ক্রিনের পর্দায় দেখতে পাচ্ছেন আজকে আমাদের এই স্টুডিওতে উপস্থিত হয়েছেন বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন বিএফডিসি ট্রান্সলেটর নিজু ভাই এবং সাথে আছে আমাদের জনপ্রিয় মিন্টু ভাই। তো আজকে আলোচনা করব, মিন্টু ভাইকে জিজ্ঞেস করব যে এই যে রাস্তাঘাটে বেরোনোর সময় যখন মিন্টু ভাইয়ের ভক্তরা তাকে দেখে সেলফি তুলে তখন তার অনুভূতিটা কি? মিন্টু ভাই যদি বলতেন।
আসলে সবাই আমি যে একটা টিকটক করি, রাস্তায় দেখা হলে মানুষ আমাকে মিন্টু ভাই করে ডাকে, পরিচয় হয় এবং সবাই বলে ভাই কিরকম আছেন, ছবি তোলে, ঠিক আছে। আমি একটা বিনোদন, টিকটক একটা আনন্দ। আমরা যে আমার টিকটক যে ফ্রেন্ড গুলো আছে সবাই আমার ভক্ত এবং আমি সবাইকে পছন্দ করি। বড় বড় আইডি বলে যে আমাদের কপি লিংক করেন, শেয়ার করেন। আমি বড় আইডি থেকে, আমি ছোট আইডি থেকে বেশি ফলো করি, তাদেরকে বেশি পছন্দ করি। কেন? তাদের আইডি ছোট, তাদের সাপোর্ট আমাদের প্রয়োজন, আমরা সবসময় সাপোর্ট করে যাই। আর মেন আমরা বড় বড় সেলিব্রিটিরা বলে যে কপি লিংক দেন, রিপোর্ট দেন, আমরা আইডি পুরা মানে এত ইয়া করে দেব যে ফরজে নিয়ে দেব, উনি ফরজে নেওয়ার তো কিছু নাই। মেন হলো নিজের প্রতিভা নিজে তৈরি করে মানুষের থেকে অর্জন করে নিতে হবে। যেমন ভালো টিকটক করলে আমাকে মানুষ, আমার ফ্রেন্ডরা ভালোবাসবে, কপি লিঙ্ক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আমরা তাদের ছোট ছোট যে আইডি গুলো আছে তাদেরকে সাপোর্ট করি, খুব ভালো। তারা ছোট থেকে তাদের ছোট দেখতে হবে না। আমি তো একসময় ছোট ছিলাম, অত আমি অত বড় না, কিন্তু আমি অভিনয় করি, অভিনয়গুলো সবাই পছন্দ করে, ভালো লাগে। তারপর আমাদের পাশে নিজু ভাই মিডিয়ায় আছে, উনি আমার পাশে সময় দেয়। আমরা যে জায়গায় আমরা এই টিকটক এগুলো আনন্দ করি, ওখানে আসে ভাই, ভালো ড্যান্স করে এবং তার ড্যান্স আমার যে ফ্রেন্ড গুলো বেশি অংশে তারা পছন্দ করে এবং বলে যে উনি কে। আমি বলছি আমার ফ্রেন্ড এবং আমার বন্ধু, উনি চলচ্চিত্র আছে, উনি ভালো খুব অভিনয় করে। আমার ফ্রেন্ড যেগুলো আছে সবাই বলছে যে না ভাই খুব ভালো ড্যান্স করে। তো আমার সাথে আমরা দুজন ভালো ড্যান্স উনি করে, আমি লিড দেই। যতটুকু আমরা চেষ্টা করি যে বিনোদন আনন্দ দেওয়ার জন্য। আমার যে ফ্রেন্ড টিকটক বন্ধুগুলো আছে, পাশে নিজু ভাই আছে, আমার পাশে যদি থাকে তাহলে আমরা আরো বিনোদন আনন্দ দেওয়ার চেষ্টা করব। আর নিজু ভাইয়ের দিকে একটু ফলো করবেন, ওনার আইডিটা একটু ছোট, উনি জানি তাড়াতাড়ি আইডিটা সাপোর্ট এবং কপি লিঙ্ক রিপোস্ট করে দিবেন। আর আপনাদের আইডি আমরা সবসময় সাপোর্ট রিপোস্ট, কপি লিঙ্ক, শেয়ার, এটা আপনাদের বলতে হবে না, আমরা করে দিব। যতটুকু আমাদের চেষ্টা করব যে আপনাদের পাশে থাকার জন্য। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট দিবেন। আমার ফ্রেন্ড আমাদের সাপোর্ট দিলে আমরা খুশি এবং আপনাদের পাশে আমরা সবসময় থাকবো, আছি এবং সবসময় আমাদের পাবেন। আমরা বড় বড় সেলিব্রিটিদের মতো বলবো না যে আমরা আইডি বড় করে নিয়ে দিব, ফরিতে নিয়ে দিব, এটা মিথ্যা কথা। এগুলো নিজের পারফরমেন্স নিজে তৈরি করে যেতে হবে, আগাইতে হবে। আপনি ভালো পারফরমেন্স করলে আপনি ভালো কিছু করতে পারবেন। আমি দোয়া করি যে আপনারা ভালো কিছু করেন। আর আমার ফ্রেন্ড যেগুলো আছে সবাই ভালো টিকটক করে, আমি খুশি, আমার দেখে ভালো লাগে যে সবাই টিকটক তো আর এক থাকবে না, কেউটা একটু ভালো হবে, কার একটু খারাপ, মন খারাপ করা যাবে না। সবাই টিকটক সবার কাছেই আনন্দ, সবার কাছে ভালো, সবাই সাপোর্ট দিবেন এবং সবাই আমাদের পাশে থাকবেন। আমরা আপনাদের পাশে সব সময় আছি। আর আমাদের নিজু ভাই আছে।
আচ্ছা, এই কথাটা আবার।